একবারে নতুন ভাইরাল ডিজাইন।
লেটেস্ট ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আসলে কি দিয়ে করলেন?
জি জি, এটা বোর্ড, এটা বোর্ড দিয়ে গর্জন বোর্ডের উপরে এটা থ্রি ডি পেন্টিংটা করা হয়েছে।
বোর্ড দিয়ে না জিপসাম দিয়ে করা হয়েছে না? ক্যাবিনেট করা হয়েছে,
প্রতিটা কাজেরই কোয়ালিটি পূর্ণ।
খুবই সুন্দর দেখেন।
জি জি জি, স্প্রে বোর্ড দিয়ে করা।
আচ্ছা, এগুলো স্পেল দিয়ে করা না ভাই? এইখানে আসি দেখেন, ফ্রিজের জন্য স্পেস রেখে একটা ক্যাবিনেট করে দেওয়া হয়েছে,
জি জি জি, এটা ক্যাবিনেট করে দিয়েছি সুন্দরভাবে আমরা।
খুবই সুন্দর। আচ্ছা, এখানে যে কালার কম্বিনেশনগুলো ক্যাবিনেটের, এগুলো তো সব ক্লায়েন্টের পছন্দ করা।
জি জি, ক্যালেন্ডার পছন্দ মতনই করে দিয়েছি আমরা।
আচ্ছা, এখানে দেখেন,
সেম কাজ করে প্রতিটা রুমে সিলিং উপরের কাজগুলো সব সেম, হাফ সিলিং জিপসাম দুইশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এইখানেও ক্যাবিনেট করা হয়েছে।
জি, এই পাশেও ক্যাবিনেট করা আছে, প্রতিটা রুমে আমাদের ক্যাবিনেট করে দিচ্ছি আমরা সুন্দরভাবে।
এই টিভি ক্যাবিনেটও চাইলে তো জিপসাম দিয়ে করা সম্ভব,
জি, জিপসাম দিয়ে করতে গেলে শুধু এটা হবে না, এটা দেওয়া যাবে না, পাল্লা হ্যাঁ বাজেট কমা আসবে,
বাট ডিজাইন করা সম্ভব, বাজেট কমে আসবে, তাই তো? যারা বাজেট কমাতে চান তারা কিন্তু চাইলে জিপসাম দিয়েও ক্যাবিনেট করতে পারেন।
জিপসাম দিয়ে করে নিতে পারেন।
বোর্ড দিয়ে করা, Gypsum board.
জি জি, আমাদের জিপসাম বোর্ড দিয়ে করে এটা। জি জি
আচ্ছা, এই যে যে ড্রেসিং টেবিলটা দেখেন, আপনারা যদি ফার্নিচার কিনে আনতেন কখনোই এরকম সেট আপ করে ফার্নিচার বসাতে পারতেন না।
জি জি, এই একটা আছে এটা,
এই জন্য ইন্টেরিয়র আপনার করতেই হবে যদি আপনি একটা স্ট্যান্ডার্ড মান ক্রিয়েট করতে চান।
এই ভাষায় ক্যাবিনেট করে দিয়েছে বোর্ড দেওয়া।
কালার কম্বিনেশনগুলো কিন্তু সুন্দর, এটা একটু গ্রে টাইপের কালার।
জি, এটা এটা
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে হাজির হয়েছি আজকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে লাক্সারিভাবে ডিজাইন করা হয়েছে। পুরো ডিজাইনটা আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখাবো। যারা কাজ করতে চান আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, সারা বাংলাদেশে কাজগুলো করে নিতে পারবেন। আমাদের সাথে আছে বিএমডব্লিউ জিপসাম অ্যান্ড ইন্টেরিয়রের ডিজাইনের ওনার বাদল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাদল ভাই, আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
এটা হচ্ছে মোহাম্মদপুর সোহানবাগ।
আচ্ছা, এই কাজটা আসলে কতদিন আগে হ্যান্ড ওভার করা হয়েছে আপনাদের?
এটারও দুই মাস আগে আমাদের হ্যান্ড ওভার করা হয়েছে।
আচ্ছা, এইটা তো অনেক বড় একটা প্রজেক্ট, তাই না ভাই?
জি জি, আমাদের এই জায়গায় প্রায় পঁচিশ লাখ টাকার কাজ করছি জিপসাম অল।
পঁচিশ লাখ টাকা স্কোয়ার ফিটও তো অনেক, প্রায় তিন হাজার প্লাস হবে না স্কোয়ার ফিট?
জি জি, না পঁয়ত্রিশশো স্কোয়ার ফিটের।
ওরকমই পঁয়ত্রিশশো প্লাস।
জি জি জি,
আচ্ছা, তাহলে আমি আরো কম বলে ফেলছি। যাই হোক, এখানে অনেক কাজ আছে, যারা কাজ করতেছেন স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করুন। বারবার বলতেছি ভাইয়া, অফিস অ্যাড্রেসটা কোথায় আপনাদের?
আমাদের অফিস ঢাকা চিটাগাং রোড, বটতলা।
কাজ সারা বাংলাদেশে করা হয়।
জি, আমরা সারা বাংলাদেশে জিপসাম কাজগুলো করে থাকি।
আচ্ছা, প্রজেক্টটা যেহেতু অনেক বড়, আমরা কিন্তু অল্প সময়ে পুরো প্রজেক্টটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
জি
আমরা প্রথমেই যদি কথা বলতে চাই আপনার পিছনে টিভি ক্যাবিনেটটা দিয়ে,
জি জি, দুই হাজার চব্বিশ ছাব্বিশ সালের একবার নতুন ভাইরাল ডিজাইন।
লেটেস্ট ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আসলে কি দিয়ে করলেন?
জি জি, এটা বোর্ড, এটা বোর্ড দিয়ে গর্জন বোর্ডের উপরে এটা থ্রি ডি পেন্টিংটা করা হয়েছে।
বোর্ড দিয়ে না জিপসাম দিয়ে করা হয়েছে না? আচ্ছা, এখানে আবার ক্যাবিনেট করে দেওয়া হয়েছে দেখেন।
জি জি, এদিকে আবার পাল্লা সিস্টেম করে দিয়েছি স্কুলের বোর্ড দেয়া।
আচ্ছা, কেমন খরচ আসে আসলে ভাই এরকম একটা ডিজাইন করতে হলে?
এগুলো করতে গেলে বারোশো টাকা স্কোয়ার ফিট হিসেবে পুরো কাজটা ওয়ালটা মাপ দেবে বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা, মানে প্রতিটা জায়গায় সেপারেট সেপারেট টাকা আসে আসলে।
জি জি হ্যাঁ জি
আচ্ছা, আমরা উপরে যে জিপসাম ডিজাইনটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, দুইশো চল্লিশ টাকা।
জি, এটা এটা দুশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট রং সহ। জি জি, দুইশো চল্লিশ।
আচ্ছা, কেউ চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবে, তাই তো?
জি জি, কন্ট্যাক্ট করতে পারবে। আর এই পাশে আমাদের
এরপরে আমরা যদি এই সাইডে আসি, এখানে কি দিয়ে করে, বোর্ড না জিপসাম?
এটা জিপসাম দিয়ে করা, gypsum bead frame wall decoration.
খুবই সুন্দর দেখেন, মানে ফ্রেমগুলো সেপারেটলি করা হয়েছে, আপনি চাইলে যে কোনো কিছু এখানে অ্যাড করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, এই এই একটা আছে,
এবার আসি আমরা একটু ক্যাবিনেট নিয়ে। দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর করে ক্যাবিনেট করা হয়েছে,
প্রতিটা কাজেরই কোয়ালিটি পূর্ণ।
খুবই সুন্দর দেখেন।
জি।
আচ্ছা, এগুলো স্পেল দিয়ে করা না ভাই?
জি জি, স্প্রে বোর্ড দিয়ে করা।
আচ্ছা, স্পেল দিয়ে আসলে এই ধরনের কাজ করতে হলে আপনার কেমন খরচ আসলে বাজেট রাখতে হয়?
এখন উনিশশো টাকা per square feet, per square feet রাখতে হবে বাজেট।
উনিশশো টাকা per square feet. আচ্ছা, চাইলে যে কোনো ধরনের কালার কম্বিনেশন দিয়ে নিতে পারবে।
যে কোনো কালার করতে পারবো।
ওকে, আচ্ছা, এখানে কিন্তু আবার ভাইয়ের এখানে আরও কিছু সেপারেট সেপারেট কাজ আছে দেখেন।
জি জি, এটা এক হাজার টাকা পার স্কোয়ার ফিট শুধু এই গ্লাসটা।
আচ্ছা, এখানে আবার ফ্রেমও অ্যাড করে দেওয়া হয়েছে।
জি জি, ফিরে আমরা গ্লাসের সাইড দিয়ে আবার সুন্দরভাবে একটা বিট লাগাই দিছি।
এই যে এই যে যে বেসিন এরিয়া, এটাও তো আপনারা করেছেন।
এই একটা বেসিং আছে, এটা এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট শুধু বেসিনটা ছাড়া, বেসিনটা আলাদা কিনতে হবে।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এইখানে আসি দেখেন ফ্রিজের জন্য স্পেস রেখে একটা ক্যাবিনেট করে দেওয়া হয়েছে,
জি জি জি, এটা ক্যাবিনেট করে দিয়েছি সুন্দরভাবে আমরা।
খুবই সুন্দর। আচ্ছা, এখানে যে কালার কম্বিনেশনগুলো ক্যাবিনেটের, এগুলো তো সব ক্লায়েন্টের পছন্দ করা।
জি জি, ক্লায়েন্টের পছন্দ মতনই করে দিয়েছি আমরা।
আচ্ছা, আমরা কি একটু বেডরুম দেখবো ভাইয়া?
জি জি, এই সাইডে একটা বেডরুম আছে, জিপসামের রং টং সহকারে করে নিতে পারবেন।
এই যে দেখেন, যদি কেউ বেডরুম প্যাকেজ হিসেবে করতে চায় সেক্ষেত্রে কেমন খরচ হচ্ছে?
দশ ফিট বাই দশ ফিট রুম হলে সেক্ষেত্রে সেম ডিজাইনটা করতে গেলে পনেরো হাজার টাকার ভিতরে কমপ্লিট একবারে লাস্ট।
পনেরো হাজার টাকার ভিতরে।
জি জি
আচ্ছা, এইখানেও কিন্তু ক্যাবিনেট করা আছে দেখেন,
জি জি, এই সাইডেও ক্যাবিনেট করা আছে
খুবই সুন্দর করে।
সুন্দরভাবে।
আচ্ছা,
একটা বেসিন করে দিছি, এটা আবার জি এটা
এটা কিন্তু ড্রেসিং টেবিল আপনার করা না? খুবই সুন্দর দেখেন, পিছনে কিন্তু চারকোল ইউজ করা হয়েছে, ঠিক আছে?
জি জি
ওকে, আচ্ছা, এবার আমরা এই সাইডে আরেকটা বেডরুম আছে,
জি, আর একটা আরো দুটো বেডরুম আছে এই পাশে,
ওটা একটু যাই আমরা। এখানে দেখেন,
সেম কাজ করে প্রতিটা রুমে সিলিং উপরের কাজগুলো সব সেম, হাফ সিলিং জিপসাম দুইশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এইখানেও ক্যাবিনেট করা হয়েছে,
জি, এই পাশেও ক্যাবিনেট করা আছে, প্রতিটা রুমই আমাদের ক্যাবিনেট করে দিছি আমরা সুন্দরভাবে।
খুবই সুন্দর। আসলে এইগুলো যদি আমরা ডিটেইলসে দেখা যায় যে আপনাদের অনেক সময়ের প্রয়োজন, ভাইরা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করা হয়েছে।
জি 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 জি
আচ্ছা, আপনাদের ক্যাবিনেটগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এগুলো উনিশশো টাকা পার স্কোয়ার ফিট।
উনিশশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি
আমরা ওই পাশে যেহেতু এখানে দুইটা ফ্ল্যাট নিয়ে হচ্ছে এরিয়াটা করা, তা আমরা কিন্তু ওই সাইডের এরিয়াটা একটু দেখাবো আপনাদেরকে।
হুম একটা, হ্যাঁ জি জি, আর একটা জি জি
তো এবার চলে আসলাম পাশের, মানে যেহেতু দুইটা ফ্ল্যাট নিয়ে করা আমি যেটাই বললাম, তো এখানেও কিন্তু একটা সেম মানে পোষণ করা হয়েছে, যেখানে টিভি ক্যাবিনেট এরিয়া করা।
জি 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 একটা টিভি ইউনিট করা আছে।
ওকে, এইটার টিভি ক্যাবিনেট ডিজাইন আবার আলাদা, তাই না ভাই?
জি জি, এটা আবার আলাদা, এটা স্যাম্পলের ভিতরে।
ওকে, খুবই সুন্দর,
এটা উনিশশো টাকা পার স্কোয়ার ফিট।
উনিশশো টাকা। আর উপরে সিলিংগুলো সবই জিপসাম।
জি, উপরে সিলিংটা, জি উপরে সিলিং সবই জিপসাম, দুইশো চল্লিশ টাকা করে পার স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, এই এই টিভি ক্যাবিনেটও চাইলে তো জিপসাম দিয়ে করা সম্ভব,
জি, জিপসাম দিয়ে করতে গেলে শুধু এটা হবে না, এটা দেওয়া যাবে না, পাল্লা বাজেট কমে আসবে,
বা ডিজাইন করা সম্ভব, বাজেট কমে আসবে, তাই তো? যারা বাজেট কমাতে চান তারা কিন্তু চাইলে জিপসাম দিয়েও ক্যাবিনেট করতে পারেন।
জিপসাম দিয়ে করে নিতে পারেন।
আচ্ছা, এবার আমরা যাব একটু বেডরুমে এখানে।
একটা আছে আমাদের স্যারের রুম,
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর একটা বেডরুম।
এই যে প্রতিটা রুম হুম
মানে পরিবেশটা এত সুন্দর হওয়ার কারণ হচ্ছে হোয়াইট কম্বিনেশন, নিচে কিন্তু হোয়াইট, উপরে হোয়াইট।
হোয়াইট, উপরে ফ্লোর হোয়াইট টাইলস উপরেও।
যারা একটি স্ট্যান্ডার্ড মানে ডিজাইন পছন্দ করেন অবশ্যই হোয়াইট কম্বিনেশন দিবেন আপনারা।
জি জি,
এই যে দেখেন,
এই থ্রি ডি পেন্টিং করে দিচ্ছি আমরা বোর্ড দিয়ে।
এটা কি এটা কি বোর্ড দিয়ে করা?
জি জি, আমাদের জিপসাম বোর্ড দিয়ে করে এটা।
Gypsum board.
জি জি
আচ্ছা, এই যে যে ড্রেসিং টেবিলটা দেখেন, আপনারা যদি ফার্নিচার কিনে আনতেন কখনোই এরকম সেট আপ করে ফার্নিচার বসাতে পারতেন না।
জি জি, এই একটা আছে এটা,
এই জন্য ইন্টেরিয়র আপনার করতেই হবে যদি আপনি একটা স্ট্যান্ডার্ড মান ক্রিয়েট করতে চান।
এই ভাষা ক্যাবিনেট করে দিয়েছে বোর্ড দেওয়া।
কালার কম্বিনেশনগুলো কিন্তু সুন্দর, এটা একটু গ্রে টাইপের কালার, আচ্ছা, উনিশশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, এটা এটা উনিশশো টাকা পার স্কোয়ার ফিট পার।
ভাই একটু কথা বলি, গ্যারান্টি ওয়ারেন্টি আসলে কি দিচ্ছেন আপনারা?
এটা আমরা তিরিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিয়ে থাকবো।
তিরিশ বছরের।
জি জি, তার ভিতরে কিছু হয়ে গেলে আমরা আসে আবার ই করে দেবো, ঠিক করে দেবো।
ওকে ওকে, এরপরে আমরা একটু চাইল্ড বেডরুমে যাব।
জি, আর এটা
সাইডে একটা চাইল্ড বেডরুম আছে, ঠিক আছে। এইখানে দেখেন চাইল্ড বেডরুমে কিন্তু সেমভাবে কাজ করা হয়েছে, বাট এখানে একটা আলাদা ভাইব আছে, সেটা হচ্ছে এইটা।
সেম। জি জি, এটা থ্রি ডি ফুট লাগাই দিছি আমরা জিপসামের,
হুম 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 এটা কিন্তু খুবই সুন্দর।
আর উপরে ফল সিলিং করে দিছি, আর একটা ওয়াল ফ্রেম করে দিছি জিপসাম বিট দিয়ে সুন্দরভাবে।
আর এখানে কিন্তু আমরা কিন্তু খুবই শর্টকাটে দেখাচ্ছি এই জন্যই যাতে আপনি অল্প সময়ের ভিতর আপনার পুরো ফ্ল্যাটের ধারণাটা হয়ে যায়।
জি জি
এখানে কিন্তু ক্যাবিনেট করা আছে, কালার কম্বিনেশন।
জি, এই পাশেও ক্যাবিনেট করা আছে।
ওকে, তো এখানে কিচেনের কাজও কিন্তু করা হয়েছে। কিচেনটা কিন্তু আমরা দেখাই নেই, তার কারণ হচ্ছে আপনারা যে ক্যাবিনেটগুলো দেখতেছেন সেমভাবে কিচেনের কাজগুলো কিন্তু করে নিতে পারবেন। তো বাদল ভাই, আপনাদের সাথে যারা প্রবাস থেকে যোগাযোগ করবে বা ঢাকার বাইরে কাজ করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা যাইয়া ভিজিট করবো সাইট, তারপর কি কি কাজ করাবে সব কিছু ইত্যাদি আমরা দেখে আসবো।
আর অবশ্যই তো কাজের আগে অবশ্যই তো আলোচনার সুযোগ আছে, ঠিক আছে?
জি, আলোচনার সুযোগ আছে। জি জি জি
আপনি কি পরিমাণ কাজ করবেন, আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কাজ হয়, অবশ্যই আলোচনা করে আপনারা কাজ করে দিবেন।
জি জি
আচ্ছা, আপনারা কাজের পরিমাণ কম হলে তো পনেরো বিশ দিন বা পঁচিশ দিনে হ্যান্ড ওভার করে দিতে পারবেন।
না, পনেরো বিশ দিন দশ দিন অ্যাভেলেবল।
আচ্ছা, তো ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যারা আলোচনা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা করবেন। যারা প্রবাসে আছেন চাইলে ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।